আর এই যে ঘর, বিছানা, ঘর দোর সব একদম পরিষ্কার করে ফেলেছি, খালি এই গেঞ্জিটা শুকিয়েছে, মেয়েদের রেখে দিতে হবে। তো যাই হোক, মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিই, মানে অনেক কিছু আছে খাবার দাবারের মেনু। এইখানে তো দেখতেই পাচ্ছ ভাত, এখানে হচ্ছে পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, আর এর নিচে হচ্ছে উচ্ছে সিদ্ধ আর এঁচোড় তরকারি, এই উচ্ছে চচ্চড়ি, এঁচোড় তরকারি। এটার নিচে আছে হচ্ছে চাটনি। আচ্ছা গেল। এটাতে হচ্ছে ডাল, ডালটা খুব হলুদ হয়ে গেছে, মানে এত বেশি হলুদ হয়ে গেছে। আর এটাতে তো তোমার এঁচোড়ের তরকারিই আছে কালকের, তো ভেবেছিলাম যে এটা দেবো, তো আর দেওয়া হয়নি, সেই জন্য এটা টিফিন কৌটে করেই রাখা রয়েছে। তো এই হচ্ছে আজকে। Back to my channel, welcome back to new blog. তো বন্ধুরা, আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো দেখতেই তো পেলে, তোমাদের সাথে আমি মেনুটা শেয়ার করে দিলাম। তো ব্যাস চলো, আর কিছু বকবক করবো না বেশি, কাজকর্ম তো দেখাতে হবে। এই যে জলচিনি মুড়ি নিয়ে এখন হাজির হলাম। আর এই যে গ্যাসের অবস্থা দেখেছো, এখানে এঁটো বাসন, এখানে এঁটো বাসন, এখানে এই হাল। আর ঘরের অবস্থাটা দেখাচ্ছি। এই যে ঘরের অবস্থা হচ্ছে সকাল থেকে এত হুড়োহুড়ি কেন, এখন বাজে 11টা, তো এত হুড়োহুড়ি কেন? এই যে খাবার দাবার সব রেডি করছিলাম, কিছুই না, ডাল ভাতই করছিলাম, কিন্তু বরের 9টার মধ্যে ভাত চাই, ওটাতেই হয়ে যায় গন্ডগোল রোজই। তো বললামই আমার মানে একদম করুণ অবস্থা, যেদিনকে আমার উঠতে দেরি হয়ে যায় সেদিনকে তো আমার হয়ে গেল। আজকেও ঠিক সেইটাই, মানে আজকের ডেটটাও হচ্ছে ঠিক সেইটাই, সেই দিন আজকে, যে আজকে আমার উঠতে খুব দেরি হয়ে গেছে, খুব দেরি মানে খুব দেরি, মানে আমি 9:30টার সময় চান করে ঘরে এসেছি, এরকম একটা অবস্থা। এখন জলচিনি মুড়ি খাচ্ছি, কিছু করার নেই, অপশান কিছু নেই, ফল আছে, একটু বাদে ফল খাবো, কিন্তু আমি এখন খুব তাড়াহুড়োর মধ্যে আছি। ভালো করে এক্সাম দিবি, আলো ফোকাস হচ্ছে না, ভালো করে এক্সাম দিবি।
টাটা।
টাটা। আর কি সব নিয়ে এসছিস তুই এগুলো?
আরে পল্টু কাকার কাছ থেকে।
ভগবান, ঠিক আছে যা, টাটা, সাবধানে। এই দেখো আমার মা আর বোন চলে যাচ্ছে পরীক্ষা দিতে, বোনকে নিয়ে যাচ্ছে মা, তো সেই জন্য কি বলবো আর দুঃখে কষ্টে ফেটে যাচ্ছে। একজনকে দেখাচ্ছি, দাঁড়াও, তার আগে আমি আমার গুরুদেবকে একটু দেখিয়ে দিই, মানে আমার ঠাকুরকে। তো সবাই বলে দিও জয় গুরু। আর গোবিন্দকেও দেখিয়ে দিলাম, হরে কৃষ্ণা। তো এই দেখো এর করুণ অবস্থা, মা চলে যাচ্ছে বলে ওর করুণ অবস্থা দেখো। ওর নাম কি জানো? নাকের পাশে তিল, তাই ওর নাম নাকে তিল।
গেল বেরিয়ে, দেখতেই তো পেলে মা আর বোন, পেছনটা আর কি দেখালাম, কেন কি আমি ক্যামেরা করতে ভুলে গেছিলাম। তো অ্যাকচুয়ালি ওদের হচ্ছে আজকে থেকে এক্সাম স্টার্ট, তো সেই জন্য আমি একটু দেখা করতে আসলাম যে ভালো করে যাতে পরীক্ষা টরীক্ষা দেয়, কারণ কলেজের এখন ফাইনাল ইয়ার, মানে এটা হচ্ছে ফাইনাল এক্সাম বাইরে, তো সেই জন্য খুব টেনশান হচ্ছে আর কি। তো এই জন্য একটু দেখা টাকা করতে আসলাম। ওরা এখন বেরিয়ে গেল, সেই আসবে 6টার সময়, বুঝতে পারছো কখন মানে পরীক্ষা অনেকটা দূরের সিট পড়েছে তো যাতায়াত করতেও টাইম লাগবে, আবার তোমার পরীক্ষা 4 ঘন্টা, সেই জন্য। তো বন্ধুরা আজকে মানে ব্লগটা খুব একটা ভালো হবে না আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই গো, ঠান্ডা একদম জমে গেছি, ভালো করে একদম ব্লগ ইচ্ছা করছে না করতে। আর তোমরা তো ভালোই বাসছো না, ভিউজ টিউজ হচ্ছে না, তাই আমিও একটু আনকেয়ারফুল হয়ে গেছি আর কি। আনকেয়ারফুল না, সরি, কেয়ার মানে নেই আর কি ভিডিওর ওপর একদম।
বন্ধুরা দেখতে পেলে আমার সমস্ত বাসন টাসন মানে মাজা হয়ে গেছে, আর কিছুটা বাসন না এখনও ওখানে রাখা রয়েছে, ওগুলো হচ্ছে কাজের দিদি এসে মাজবে। আর এখন আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নেবো আর রান্নাঘরটা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবেই। ওয়েট, আমি না ঠিক ক্যামেরাটা সেট করতে পারছি না, একটা সমস্যা আমার, গুরুতর সমস্যা এটা।
জল ভরে রাখছি, কেন বলো তো, কাজের যখন দিদি আসবে তখন হয়তো জল চলে যেতে পারে, সেই জন্য জলটা ভরে রাখছি। তো মোটামুটি আমার তো সবই কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বরের জন্য আলু ভাজবো, মানে আলু গোল গোল আলু কাটা, আলু কাটা বলছি, গোল গোল আলু কেটে আলু ভাজবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা খুব একটা বড় হবে না, কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করছি ভালো লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। টাটা।